প্রত্যেকটা সাবজেক্টের জন্য যদি ইন্ডিভিজুয়ালি কিছু কথা বলি, যেমন ফিজিক্সের ক্ষেত্রে অধ্যায়গুলো যথেষ্ট ছোটো থাকে এবং বইয়ের মধ্যে প্রত্যেকটা লাইন এখানে পড়ার খুব বেশি গুরুত্বপূর্ণ লাইন পাওয়া যায় না, অর্থাৎ এক পৃষ্ঠার মধ্যে হয়তো তিন চার লাইন বা পাঁচ লাইন বড় জোর পাওয়া যেতে পারে। এটা হয়তো হয়তো মানে পেজ টু পেজ ভেরি করবে, বাট অ্যাভারেজে হচ্ছে এরকমই থাকে। এখন আমরা যখন অধ্যায়টা একটা অধ্যায় কমপ্লিট করি, সাপোজ ভেক্টর অধ্যায়, এই ভেক্টর অধ্যায় যখন কমপ্লিট করতেছি তখন হচ্ছে এই ভেক্টর অধ্যায় থেকে আমার যেসব জিনিসে কনফিউশন লাগতে পারে বা যেসব হচ্ছে আমার ভবিষ্যতে একটু দেখে নেওয়া উচিত, কিছু পয়েন্টের নাম বা কিছু হচ্ছে এককের নাম বা হয়তো আমার কোথাও না কোথাও কোনো একটা সূত্র হয়তো আমার ঝামেলা লাগে। সো এই একটা অধ্যায়কে তুমি একটা পেজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবা, অর্থাৎ একটা অধ্যায়ের ফুল সামারিটা জাস্ট আমি একটা পেজের মধ্যে নিয়ে রাখবো। এটা হচ্ছে সাবজেক্ট ফাইনালের সময় এই কাজটা করে রাখতে পারলে সামনে যখন মডেল টেস্ট দিবা ওই টাইমটাতে অনেক বেশি ইজি হবে। ফিজিক্সের ক্ষেত্রে এই হচ্ছে সাজেশন, যাতে তুমি পাঁচ মিনিটে পরবর্তীতে একটা অধ্যায় রিভিশন দিয়ে দিতে পারো, এক পেজে আনার চেষ্টা করবা। কেমিস্ট্রির মধ্যে তুমি এই কাজটা করাটা খুব বেশি সহজ হবে না, কারণ কেমিস্ট্রিতে একটা অধ্যায় অনেক ভাস্ট থাকে এবং এখানে আসলে একটা অধ্যায়কে খুব সহজে অল্প জায়গায় নিয়ে আসার সুযোগটা কম থাকে। সেক্ষেত্রে যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি কনসেপচুয়াল রিভিশনের জন্য এক পেজ বা দুই পেজের মধ্যে কনসেপচুয়াল যেসব টপিক আছে, সাচেজ ধরো এনানসিওমারের কথা। এনানসিওমার মানে হচ্ছে আলোকতলকে সমান কোণে বিপরীত দিকে বাঁকায়। মানে এই যে এই কথাটা এনানসিওমার বলতে কিন্তু কি বোঝায়, তুমি যখন ফুল কেমিস্ট্রি একবার রিভিশন দিতে যাচ্ছ তখন কিন্তু এই কথাটা মাথার মধ্যে আসবে না। যখন এই জিনিসটা, এই যে কনসেপচুয়াল রিভিশন বলতে আমি যেটাকে বোঝাচ্ছি যে তুমি কনসেপচুয়াল রিভিশনটা দিয়ে নিবা, যাতে যাতে জাস্ট তুমি টপিকটা শুনলে টপিকটা দিয়ে আসলে কি ইন্ডিকেট করে এই জিনিসটা মাথার মধ্যে চলে আসে। তো এই যে আমার টপিকগুলো লিখলাম, টপিক দিয়ে এক কথায় বললে যা বোঝায়, ডায়াস্টেরিয়া মানে হচ্ছে মানে হচ্ছে আমার এক একটি আলোর তলকে হচ্ছে একই দিকে বিপরীত মানে ভিন্ন কোণে বাঁকায়। এই যে কথা, ছোটো ছোটো কথাগুলা, বা তড়িৎ ফ্লাস্কের কথা চিন্তা করতে পারো। তড়িৎ ফ্লাস্কের মানে হচ্ছে ক্ষেত্রফলের মানে একটা পৃষ্ঠের মধ্য দিয়ে আমাদের বলরেখার সংখ্যা। এই যে ছোটো ছোটো কথায়, অর্থাৎ এক শব্দ বা তিন চার শব্দের মধ্যে আমি একটা টপিকে কাভার করে ফেললাম, এই টপিককে কাভার করে ফেলার যে চিন্তাটা, এটা কনসেপচুয়াল রিভিশন বলা হয়। সো এই জিনিসটা তুমি পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এই টাইমটার মধ্যে করে ফেললে যখন মডেল টেস্ট দিবা তখন অনেক বেশি ইজি হবে। আর অন্যান্য যে স্টেপগুলো সেগুলো আগের যে আমি ধারাবাহিকভাবে বর্ণনা করে ফেলেছি, যে প্রথমে বিগত বছরের কোয়েশ্চেনগুলো, তারপর হচ্ছে আমার মেইন বইয়ের যে রিভিশনগুলো, ওই অনুসারে তুমি নিজেকে সাজিয়ে নিতে পারবা। বায়োলজির ক্ষেত্রে যে জিনিসটা হয়, তোমার প্রথমে হচ্ছে এক্সট্রা রাইটারের প্রতি এক্সট্রা রাইটারের প্রতি অনেক বেশি ফ্যাসিনেটেড না হয়ে তোমার মূল বইটা অর্থাৎ রেফারেন্স যে বইটা থাকে, আমরা যেটা সাজেস্ট করে থাকি বোটানির ক্ষেত্রে আবুল হাসান স্যার এবং জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যার, এই দুই রাইটারকে তোমার একদম এইটা মেনটেন করতে হবে যে এখান থেকে কোনো কোয়েশ্চেন আসলে আমি এটা কখনোই ভুল করব না, এখান থেকে যত কোয়েশ্চেনই আসুক এখান থেকে আমি কিছু ভুল করব না, বাকি রাইটার থেকে যদি আসে সেটা আমার যতটুকু আমি অন্যান্য রাইটার পড়েছি সেই হিসাবে আমি আনসার করব, কিন্তু এখান থেকে কোনো আনসার ভুল করা যাবে না, এখানে আমার একিউরেসিও হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। এইটা যাদের মোটামুটি একটা কনফিডেন্স এই লেভেলে চলে আসছে তারা এক্সট্রা রাইটার দেখতে পারো। এক্সট্রা রাইটার বই সরাসরি কেউ করতে পারে, সেটাও সাজেস্ট হইতে পারে। আবার কেউ হয়তো বাজারে একসাথে অনেকগুলো রাইটারের ইনফরমেশন যেগুলো আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কাজে লাগবে, এরকম বইগুলো একসাথে সাজিয়ে দেওয়া থাকে, ওইখান থেকেও তুমি পড়ে নিতে পারো। তাহলে ওইখান থেকে পড়লে একটু টাইমটা সেভ হয়। তো এক্সট্রা রাইটারের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এখানে আবুল হাসান স্যার এবং গাজী আজমল স্যারের যেসব কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনগুলো যাতে একদম তোমার খুব ভালোভাবে আইডিয়া থাকে এবং এখান থেকে কোনো কোয়েশ্চেন আসলে যেন তুমি না আটকাও। এক্সট্রা রাইটার থেকে যদি কোনো কোয়েশ্চেন ভুলও করো মেইন ভর্তি পরীক্ষায়, তারপরে তোমার পজিশন যতটা না পিছাবে, যদি একদম সহজ একটা আমাদের খুবই ইজি কোয়েশ্চেন এই টাইপের কোনো কোয়েশ্চেন যদি তুমি ভুল করতে যাও, তখন কিন্তু তোমার পজিশনটা অনেক বেশি পিছিয়ে যাবে, যেটা তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার রেস থেকে অনেকটা দূরে ফেলে দিবে।